শিক্ষক ভাইরা, আমি আরেকটা কথা বলতে চাই।
আরে ভাই, রেকর্ড চলছে তো, আপনারা যারা এত সমস্যা।
শিক্ষক ভাই এবং বোনেরা অনেকে আছেন, বিক্ষুব্ধ শিক্ষক ভাই এবং বোনেরা, আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো যে কোনো সমস্যার সমাধান কিন্তু উত্তম সমাধান হলো আলাপ আলোচনার মাধ্যমে সেটাকে শেষ করা, সমাপ্তি করা। কিন্তু কোনো দাবিকে যদি রাস্তায় নামার সুযোগ দেওয়া হয়, বিভিন্ন কর্মসূচি তাদেরকে পালন করতে বাধ্য করা হয়, তখন এই আন্দোলন দেশের জন্য ভালো হয় না, শিক্ষকদের জন্য ভালো হয় না এবং সরকারের জন্য ভালো হয় না। আমি মনে করি সময় থাকতে এ ব্যাপারে সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এই শিক্ষকদের 5 ধরনের দায়িত্ব তারা পালন করে। প্রথম হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে তারা গায়ের ঘাম শুকানো তো অনেক দিন চলে যায়, কিন্তু তারপরে বেতন তাদের পাওয়া যায় না। হাদিসে আছে যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে মজুরি দিয়ে দাও। তো শিক্ষকদের বেতন পরিশ্রম করার সাথে সাথে পরিশোধ করা উচিত, কারণ লক্ষ নয় কোটি কোটি ছাত্রছাত্রী আমাদের অধীনে লেখাপড়া করে। তাদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর রাখার জন্য, সুন্দরভাবে গড়ে তোলার জন্য সকল উপদেষ্টাকে আমি অনুরোধ করব, প্রধান উপদেষ্টাকে এই সমস্যাগুলো তুলে ধরে অনতি বিলম্বে সর্বসম্মত সিদ্ধান্ত করে শিক্ষকদের এই সমস্যার সমাধান করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, দ্বিতীয় যে কাজটা শিক্ষকরা করে, জাতির জন্য যে কাজটা তারা করে, সেটা হলো যে তারা সারাদিন লেখাপড়া করে তাদের জীবন যাপন করার জন্য যে বেতন দেওয়া হয় সেই বেতনটা যথেষ্ট নয়।
লড়াইয়েন না দয়া করে, প্লিজ। প্লিজ, আমাকেও কাজ করতে হবে। আমি কি করবো এখন? আমি আমার ট্রাইপড খুঁজতেছি। কোথায় আপনার ট্রাইপড?
তারপরেও তারা জীবন জীবিকাকে সামনে রেখে কষ্ট করে হলেও শিক্ষা ব্যবস্থার সাথে তারা লেগে আছে এবং শিক্ষা ব্যবস্থাকে তারাই ধরে আছে। সেজন্য শিক্ষকদের প্রতি সম্মান, তাদের মর্যাদা এবং তাদের অধিকারকে পূরণ করতে হবে। 3 নম্বর যে কাজটি হচ্ছে, সকল জাতীয় ইলেকশনে এই ইলেকশনকে সুন্দর করার জন্য এবং সত্যিকার গ্রহণযোগ্য করার জন্য, ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য শিক্ষকদের যে ভূমিকা, তারা যে চেষ্টা করে থাকে, এটা গোটা জাতির জন্য একটা বিরাট আমানত স্বরূপ। কিন্তু আজকে যদি শিক্ষকদেরকে এভাবে রাস্তায় নামিয়ে দেওয়া হয়, তাদের দাবি যদি না মানা হয়, তাহলে ভবিষ্যতে যে পরিবেশ হবে, এই পরিবেশটা কারো জন্য কল্যাণকর হবে না। এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য শিক্ষকদের সহযোগিতা অবশ্যই লাগবে। প্রিজাইডিং অফিসার বলেন, পোলিং অফিসার বলেন, দেশে নির্বাচনের সুন্দর পরিবেশ করার জন্য শিক্ষকদের অনন্য ভূমিকা, এটা কোনো সম্প্রদায়ের সে ভূমিকা নাই। সেজন্য আজকে আমি পরিষ্কার করে বলতে চাই, উপদেষ্টা সরকার তাদের মূল কাজ হচ্ছে সঠিকভাবে নির্বাচন করা। এই নির্বাচন করার জন্য শিক্ষকদেরকে সাথে নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন করতে হবে। সেই জন্য এখন যদি তাদের দাবি মানা না হয়, পরবর্তী পর্যায়ে অন্যভাবে কোনো পরিবেশ তৈরি হলে সেটার জন্য দায়িত্ব সরকারকে বহন করতে হবে। চতুর্থ যে কাজটা শিক্ষকরা করেন, আমরা পরিষ্কার করে বলতে চাই যে তারা তাদের জীবন জীবিকার জন্য অপ্রতুল বেতনের জন্য, আচ্ছা একটা বাড়ি ভাড়ার কথা শুনলাম মাত্র 1500 টাকা বলা হয়, 1000, তো 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায়, এটা কোনো মানে কোনো সাধারণ লোকের কাছে হয় না। এটা খুবই হাস্যকর এবং যে আমার মনে হয়েছে দাবিগুলো খুবই কম করা হয়েছে, এটা আরো বাড়ানো দরকার ছিল। যাই হোক, সময় সুযোগ হলে, নির্বাচিত সরকার হলে, যারা ক্ষমতায় যাবেন আল্লাহ তাআলা যাদেরকে কবুল করবেন, আপনাদের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হবে ইনশাআল্লাহ। সবশেষের কথা হচ্ছে, আপনাদের কাজ ছিল কলম নিয়ে লেখাপড়া করা, আপনাদের কাজ ছিল ছাত্রদেরকে ক্লাসরুমে তাদের লেখাপড়ার মানকে উন্নত করা। কিন্তু আপনার অধিকার না মানার কারণে আজকে বাধ্য হয়ে আপনার রাস্তাঘাটে এভাবে রাত দিন করে আসেন। আমি মনে করি এই অবস্থানের শেষ হওয়া দরকার, সমাপ্তি হওয়া দরকার। কিন্তু তাদের যদি কোনো দাবি আদায় না হয়, তারা তো ঘরে ফিরে যাবে না। সেই জন্য আমি মনে করি তাদেরকে ঘরে ফেরার জন্য অনতি বিলম্বে প্রধান উপদেষ্টা শিক্ষকদের সকল সেকশনে যারা আছে তাদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে দাবি দাওয়া পূরণ করার ঘোষণা অনতি বিলম্বে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি প্রধান উপদেষ্টাকে।
সম্মানিত ভাই এবং বোনেরা, আরেকটি কথা বলতে চাই আপনাদের সামনে, সেটি হচ্ছে আমাদের সমাজে জ্বালাও পোড়াও করে ভাঙচুর করে আপনারা দেখেছেন অনেক সময় দেশের সম্পদ ক্ষতি করে, আগুন জ্বালিয়ে মানুষের রাস্তা প্রতিরোধ করে জনজীবনে কষ্টের একটা অবস্থা সৃষ্টি করে। আমরা কি এই দেশে এরকম পরিবেশ হোক, এটা কি আমরা নিজেরা চাই? সরকার কি এ পরিবেশ চান? কেউ চায় না। তাহলে আজকে কেন শিক্ষকদের এই সমস্যার সমাধান হবে না? আমি অনতিবিলম্বে এই শিক্ষকদের যে দাবিগুলো, মাত্র তিনটা দাবি এখানে করা হয়েছে, ছোট দাবি, এই দাবি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে মেহরবানি করে প্রতিনিধিদের ডাক দিয়ে আপনি কথাগুলো শুনেন এবং বাস্তবায়িত করার ঘোষণা দিলেই সকল শিক্ষক বাড়ি ফিরে যেতে পারবে ইনশাআল্লাহ। তাদেরকে রাস্তায় কষ্ট করতে হবে না, মশার কামড় খেতে হবে না, বিভিন্নভাবে তারা কষ্ট করে আজকে এখানে অবস্থান করছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। সবশেষে যে কথাটা বলতে চাই, প্রিয় ভাইয়েরা বোনেরা, আপনারা মনে রাখবেন, একটা জাতি যদি সত্যিকার শিক্ষিত হতে পারে, সেই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর এই মাথা উঁচু করে তখনই দাঁড়াতে পারবে যখন শিক্ষকদের সম্মান করা হবে, তাদের মৌলিক অধিকার পূরণ করা হবে, দাঁড়াতে পারে। সেজন্য আমরা কোনো জ্বালাও পোড়াও কর্মসূচিতে বিশ্বাস করি না। জনগণের কষ্ট হোক, জনগণের কষ্ট হোক, এমন কোন কর্মসূচি আমরা পছন্দ করি না। আমরা বিশ্বাস করি আলাপ আলোচনার মাধ্যমে এটাকে সমাধান করতে হবে। বাংলাদেশের অবস্থা ঘোলাটে করার জন্য বহু লোক ষড়যন্ত্র করছে, অতএব সেই ষড়যন্ত্রের শিকারে যাতে শিক্ষকেরা পতিত না হতে হয় এবং তার আগেই যাতে সমস্যার সমাধান হয়, এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সংগ্রামী শিক্ষক ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অনেক শিক্ষক এসেছেন, পকেটে টাকা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, অনেকে বিভিন্নভাবে কষ্ট করে এখানে আসছে। আমাদের শহীদ মিনারে অনেকে রাত্রি কাটায়। এটা যাতে আর না হয়, সরকার যেন এটাকে একটা নিশ্চিত ব্যবস্থা করে। আর একটি ঘটনা গতকাল না, গত পরশুই তো শিক্ষকদেরকে গতকালকেই আমরা যখন দেখলাম টিয়ার সেলের ছবি পত্র পত্রিকায় দেখলাম, অনেকের লাঠি পিটা করা পর্যন্ত হয়েছে, রক্তাক্ত করা হয়েছে এবং কাউকে কাউকে গ্রেপ্তারও করা হয়েছিল, হয়তো সবাইকে ছেড়ে দিয়েছেন। আমরা সরকারের ছেড়ে দেওয়ার মনোভাবটাকে ভালো মনে করি, কিন্তু পুলিশ দিয়ে দমন করার চেষ্টা আর ভবিষ্যতে করবেন না।
আলাপ আলোচনা করে সমস্যার সমাধান করবেন। পুলিশকে বেধড়ক লাঠি পিটার এই অধিকার মোটেই দেওয়া উচিত না। বিশেষ করে যে শিক্ষকরা সবারই সম্মানের পাত্র, সেই সম্মানীয় শিক্ষকদেরকে, শ্রদ্ধেয় শিক্ষকদেরকে পুলিশের লাঠিপিটা বাংলাদেশে আর যাতে না হতে পারে, দৃষ্টি আকর্ষণ করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা না বললেই নয়, কিছু শিক্ষক আছেন যাদের এমপিও আছে, তাদের অধিকার কিছু বঞ্চিত আছে, অধিকার প্রতিষ্ঠা করার কাজ করছে। অসংখ্য প্রতিষ্ঠান আছে যেগুলোকে এখনো এমপিওভুক্ত করা হয় না এবং তারা আরো কঠিন অবস্থায় আছে। তারাও আন্দোলন করেছে, তাদেরও দাবি দাওয়া সরকারের কাছে স্মারকলিপি আকারে দেওয়া আছে। আমরা বলবো যারা এমপিওভুক্ত আছে তাদের যে সমস্যাগুলো সেটা যেমন দেখতে হবে, মোটেও এমপিওভুক্ত করা হয় না, সেটাকেও তাড়াতাড়ি এমপিওভুক্ত করতে হবে। এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এক কথা জাতীয়করণ করতে হবে। আমরা আরেকটি, আপনারা একটু কথা বলার সুযোগ দেন। আচ্ছা, আপনারা তো মিছিল করতে করতে টায়ার্ড হয়ে গেছেন, স্লোগান দিতে দিতে টায়ার্ড হয়ে গেছেন। অন্তত আমি যতক্ষণ আছি আপনারা একটু রেস্ট নেন, এত ভালো হবে আশা করা যায়। আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো কেউ কেউ আপনি স্বপ্ন দেখছেন যে ক্ষমতায় গেলে আমরা এটা তোমাদের দিয়ে দিব, আন্দোলন করা দরকার নাই। আমার মনে হয় এসব কথা মানুষকে প্রতারণা করার সামিল বলে আমি মনে করি। অধিকার কখনো আদায় করার জন্য নরম কথাই চলে না। একটা কথা আছে না যে সোজা আঙ্গুলে আমরা বাঁকা আঙ্গুল করতে চাই কিন্তু বোতল ভাঙতে চাই না। এটা যাতে অরাজকতা না হয়, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আপনারা আপনাদের দাবি আদায়ের আন্দোলনকে চালিয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং এটা পূরণ হবে আমরা আশা করছি। প্রধান উপদেষ্টা উদ্যোগ নিলে একদিনেও ব্যাপার না সমাধান হওয়ার জন্য। এজন্য আমি বারবার বলছি কথাটা জন্যই যে সামনে ছাত্রদের পরীক্ষা, এটা কি এটা অর্ধবার্ষিকী পরীক্ষা, এরপরে বার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা চলে আসছে। এই জন্য টেস্ট পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য সময় খুবই কাছাকাছি। অতএব এই টেস্ট পরীক্ষা আসার আগেই সকল শিক্ষকের সমস্যার সমাধান করে তাদেরকে স্কুলে ফিরে যাওয়ার মতো পরিবেশ তৈরি করতে হবে। এটা যদি না হয় তাহলে কোনো অবস্থায় আন্দোলন থামবে না। সেই জন্য এই আন্দোলনের যারা আছেন সবাইকে বলবো, আপনারা প্রপার যোগাযোগ করেন। আমরা একটা দরখাস্ত দিয়েছি প্রধান উপদেষ্টা, সর্বদলীয় যারা শিক্ষক আন্দোলনে আছেন তাদের একটা সমন্বয়ে প্রধান উপদেষ্টার কাছে আমরা একটা দরখাস্ত দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তার রিপ্লাই আমরা পাই নাই। আমরা দাবি করব এই সব সমস্যাকে সামনে রেখে প্রধান উপদেষ্টা যদি শিক্ষকদের প্রতিনিধিদের মানে সমস্যার জন্য আলোচনা করেন, ইনশাআল্লাহ সুষ্ঠু সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমি সেটা সরকারকে দ্রুত বাস্তবায়ন করার আহ্বান জানিয়ে, আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, দুপুরে অনেকের খাওয়া হয় নাই, অনেকে বিভিন্নভাবে আপনারা এখানে আছেন, কষ্ট করছেন। আমি আপনাদের কষ্টকে শ্রদ্ধা করছি। আল্লাহ তাআলা আপনাদের কষ্টকে লাঘব করুন এবং দ্রুত আপনারা আপনার ক্লাসরুমে ফিরে যেতে পারেন এরকম পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। যে সমস্ত রাজনৈতিক দল আছেন, ইতিমধ্যে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন, আমরাও আসছি। বাকি যারা আছেন সবাই ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনের প্রতি যদি একমত হন, ইনশাআল্লাহ এটা বাস্তবায়ন হতে মোটেই সময় লাগবে না। এখানে কোনো ধরনের ছল চাতুরি না করে শিক্ষিতদের মানে শিক্ষকদের তাদের অধিকার বাস্তবায়নের জন্য আমরা সকলে একমত থেকে যদি দাবি জানাই, চেষ্টা করি, ইনশাআল্লাহ অতি দ্রুত এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এখন পর্যন্ত আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, পুলিশ বাড়াবাড়ি করেছে কিন্তু আপনারা বাড়াবাড়ি করেন নাই, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমি বলি আগামীতে এই ধরনের ঘটনা দ্বিতীয়বার যাতে আর না ঘটে এবং তাড়াতাড়ি যাতে এ সমস্যার সমাধান হয়, উভয় পক্ষকে ভদ্র নম্র আচরণ করে, শান্তিপূর্ণ আচরণ করে, শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক, এটা আমরা চাই। আল্লাহর কাছে দোয়াও করি, আপনাদের সাথে আমরা আছি, ন্যায্য দাবির ব্যাপারে আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো।
আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান আপনাদের সালাম জানিয়েছেন এবং বলেছেন যাদের বৈধ অধিকার, যারা মজলুম, যারা বেঁচে থাকার জন্য চেষ্টা করছে, তারা সবাই যেন শান্তিপূর্ণভাবে তাদের দাবি পেশ করেন এবং আমরা যারা সরকারের সাথে আলাপ আলোচনা করার জায়গায় আছি, আমরা ইনশাআল্লাহ এই ব্যাপারে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি দ্রুতই সমস্যার সমাধান হবে যদি রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়। কেউ যদি ভিন্ন মত পোষণ করেন এবং এটা যদি দীর্ঘায়িত হয়, তাহলে তারাই দায়ী থাকবেন শিক্ষক। আমরা পরিষ্কার করে বলতে চাই, স্কুল, কলেজ, মাদ্রাসা, যেখানে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের দাবিগুলা পরীক্ষা করে ন্যায্য এবং সঙ্গত দাবিগুলো অতি দ্রুত বাস্তবায়নের জন্য সরকার পদক্ষেপ নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সরকারের গোয়েন্দা বাহিনী সহ যারা আছেন এখানে তাদেরকে বলবো, আজকেই তারা আজকে আমাদের এই রিপোর্টগুলো তাদেরকে পেশ করেন। খুব বেশি লম্বা হলে, দীর্ঘায়িত হলে পরিস্থিতি কোন দিকে যায় বলা যায় না। এই জন্য পরিস্থিতি অন্যদিকে যাওয়ার আগেই মেহরবানি করে আপনারা এই সমস্যার সমাধান করেন। আমরা শান্তিপূর্ণ জনগণ, শান্তিপূর্ণ বাংলাদেশের অধিবাসী, শান্তির সাথে আমরা কাজ করতে চাই। আর আমাদের বিরুদ্ধে যদি কোনো কিছু চক্রান্ত করা হয়, কি পরিণত হতে পারে 2024 সালের 5ই আগস্ট এদেশের জনগণ দেখিয়ে দিয়েছে। সেই জন্য ওই দৃষ্টিকে সামনে রেখে ভবিষ্যতে বাংলাদেশের সকল সমস্যার সমাধানের জন্য চেষ্টা করবেন। আমি এটা সকলের প্রতি আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাকে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। ইতিমধ্যে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে অনেক উপদেষ্টাকে আমরা দাবি দাওয়া দিয়েছি। আপনাদের অনেকের দাবি দাওয়া এখানে যুক্ত আছে, মাদ্রাসা আছে, স্কুলের আছে, প্রাইমারি স্কুল যারা বঞ্চিত এখন পর্যন্ত তাদের কোনো বেতন দেওয়া হয় না। সকল শ্রেণী বঞ্চিত শ্রেণীর শিক্ষকদের দাবির পক্ষে আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই আশাবাদ সকলের কাছে ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই ঠিক মতো আমাদের দাবিগুলো শান্তিপূর্ণ উপায়ে পেশ করতে পারে, কোন ধরনের জ্বালাও ভাঙচুর এবং বিশৃঙ্খল না করে আমরা যাতে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে পারি, এই আহ্বান জানিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নেতৃবৃন্দ যারা আমাদেরকে এখানে আসার জন্য আহ্বান করেছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা এই মজলুম শিক্ষকদের অধিকার বাস্তবায়ন করার পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে দোয়া করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। একটা দোয়া পড়েন, গুনাহ মাফ হবে এবং আল্লাহ তাআলা এই দোয়া কবুলও করতে পারবেন। পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু।